এবং শারীর ভিটা এক্সপ্রেস, নিউ শারীর ভিটা এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়?
দেখা যাক কি হয়। সাবাস সাবাস, সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
ওয়াও,
ধাপে ধাপে কিন্তু শারীর ভিটা এক্সপ্রেস বেড়ে যাচ্ছে। অসাধারণ দৃষ্টিনন্দন শারীর ভিটা কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
পশ্চিম পাশ দিয়ে একতা চ্যালেঞ্জার, দেখা যাক
একতা চ্যালেঞ্জার এবং শারীর ভিটার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। কে হবে আজকের বিজয় সেটাই দিকর বলা। সাবাস সাবাস,
সাবাস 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 সাবাস, দেখা যাক।
অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে পাবনা এবং পাবনার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কিছুটা এগিয়ে আছে শারীর ভিটা এক্সপ্রেস পাবনা দর্শক দেখতেই পাচ্ছেন শারীর ভিটা এক্সপ্রেস এবং দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। মিতা আলমদিনের খবর কি? আলমদিনে হেরে গেছে নজরুল ইসলাম, আলমদিনে হেরে গেছে দর্শক। নিয়ে একতা চ্যালেঞ্জার এবং নিউ শারীর ভিটার মধ্যে তুমুল প্রতিযোগিতা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। আমার ফোনে চার্জ ব্যাটারি লো দেখা যাচ্ছে, যে কোনো সময় ফোন বন্ধ হয়ে যেতে পারে। আন্তরিকভাবে দুঃখিত, হয়তো বা দেখাতে নাও পারতে পারি লাইভ।
দেখা যাক কি হয় দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। নিউ শারীর এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক।
নিউ শারীর ভিটা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন।
শারীর এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জার
শারীর ভিটা এক্সপ্রেস এবং এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। শারীর ভিটা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে আশা করি। দেখা যাক কি হয়।
শেষ পর্যন্ত কোন নৌকাটি সেরা হতে পারে দর্শক।
গ্রাম বাংলার সেরা একটি উৎসব, হাজার বছরের ঐতিহ্যবাহী মেলা, এই নৌকাবাইচ প্রতিযোগিতার যেন সিরাজগঞ্জে নতুন ভাবে রিপ্রেজেন্ট করতে বাংলাদেশ সহ
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক।
এবং পাবনার নৌকাগুলো পাকশি নৌকা নামে পরিচিত। এই নৌকাগুলো সারা বাংলাদেশ সহ
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হারানো ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা সেই সিরাজগঞ্জ উল্লাপাড়া রামকন্দপুরে কিন্তু আজকে তৃতীয় দিন হতে যাচ্ছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, ও পাশে একতা চ্যালেঞ্জার, এ পাশে নিউ শারীর ভিটা এক্সপ্রেস। দেখা যাক কি হয়, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
দেখতেই থাকুন দর্শক, সেই নিউ শারীর ভিটা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জার
নিউ শারীর ভিটা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়।
লাভ করে নিউ শারীর ভিটা এক্সপ্রেস নাকি সেই একতা চ্যালেঞ্জার, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক।
দর্শক ইতিমধ্যে শারীর ভিটা এক্সপ্রেস তারা কিন্তু নৌকোটি ঘুরিয়ে দিয়েছে এবং একতা চ্যালেঞ্জার দুটি নৌকো একই সাথে ঘুরিয়ে দিয়েছে অল্প একটু ব্যবধানে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
দুটি নৌকা কিন্তু একই সাথে ঘুরিয়ে দিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই দর্শক,
দুটি নৌকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়।
হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু।
দেখা যাক কি হয়। দেখা যাক সেই শারীর মিটা নাকি একতা চ্যালেঞ্জার দর্শক, শারীর মিটা নাকি সেই একতা চ্যালেঞ্জার দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডা
তুমুল প্রতিযোগিতা হচ্ছে, দুটি নৌকার মধ্যে কিন্তু চুলছেড়া বিশ্লেষণ।
এ যেন নৌকা দর্শক, এ যেন বাঘ পাখি।
নিউ শারীর ভিটা এক্সপ্রেস এবং নিউ একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু আট সাধারণ প্রতিযোগিতা হতে যাচ্ছে। শারীর ভিটা এক্সপ্রেস তারা কিন্তু অনেকটাই পথে এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি।
কিন্তু এগিয়ে আছে শারীর মিডিয়া এক্সপ্রেস একতা চ্যালেঞ্জার।
একতা চ্যালেঞ্জার এবং শারীর ভিটা এক্সপ্রেসের মধ্যে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিতে রাজি নাই। দর্শক দেখতে পাচ্ছেন দুটি নৌকা কিন্তু পাশাপাশি দর্শক, দুটি নৌকা কিন্তু পাশাপাশি দর্শক দেখতে পাচ্ছেন।
লড়াই হচ্ছে শারীর চ্যালেঞ্জার,
দেখা যাক কি হয়।
শারীর মিডিয়া এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
দুটি নৌকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সাবাস সাবাস, দেখা যাক কি হয়।
দুটি নৌকায় কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
মরণ কামড় দিয়েছে কিন্তু একতা চ্যালেঞ্জার, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
কেউ কাউকে কিন্তু ছাড় দেন নাই দর্শক, একতা চ্যালেঞ্জারও কিন্তু কম না।
একতা চ্যালেঞ্জার তারাও কিন্তু ছেড় দিতে রাজি নাই দর্শক, তারা কিন্তু ছাড় দিতে রাজি নাই।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
একতা চ্যালেঞ্জার তারাও কিন্তু ছাড় দিতে রাজি নাই, তারাও কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়।
অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এই মুহূর্তে।
দেখতেই পাচ্ছেন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে নিউ শারীর ভিটা এক্সপ্রেস। দেখা যাক কি হয়। সাবাস সাবাস,
এখনো কিন্তু অনেকটা সময় বাকি রয়েছে।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মধ্যে, তুমুল প্রতিযোগিতা। গ্রাম বাংলার হারানো ঐতিহ্য, সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাজ হতে যাচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া রামকান্তপুরে। দুটি নৌকার মধ্যে কিন্তু এখন কিন্তু মরণ কামড় দিয়েছে, মরণ কামড় দিয়েছে, বাসা মারার লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
পর্যন্ত এগিয়ে আছে শারীর
দেখা যাক ধাপে ধাপে কিন্তু বের হয়ে যাওয়ার চেষ্টা করছে।
তবে হাফ নৌকা এগিয়ে আছে শারীর ভিটা, হাফ আধা নৌকা, আধা নৌকা এগিয়ে আছে শারীর ভিটা এক্সপ্রেস।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি
সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়? আধা নৌকা এগিয়ে আছে, আধা নৌকা, হাফ নৌকা এগিয়ে আছে শারীর ভিটা এক্সপ্রেস।
শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দর্শক।
বিজয়ের দ্বার প্রান্তে দুটি নৌকো কিন্তু পাশাপাশি দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে, সেটাই দেখার বিষয়।
হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু দর্শক, শারীর ভিটা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে।
দুটি নৌকো কিন্তু জয় তারা বানতে চলে এসেছে প্রায়। দেখা যাক শেষ পর্যন্ত কে আগে রিসুন উঠাতে পারে, সেটাই দেখার পালা।
দেখা যাক, দেখা যাক। শেরে বাংলা সরি নিউ শারীর ভিটা এক্সপ্রেস এই মাত্র বিজয়ের দ্বার প্রান্তে
এই
নিউ শারীর ভিটা এক্সপ্রেস ইতিমধ্যে জয়লাভ করে ফেলেছে দর্শক।
বিজয়ী হলো এবং অল্প কিছু ব্যবধানে চ্যালেঞ্জার পরাজয় বরণ করলো।
অল্প একটু ব্যবধানে কিন্তু একতা চ্যালেঞ্জার পরাজিত হলো দর্শক।